দেখুন বন্ধুরা, এখানে আছে আসপুর মার্বেল কাট পিস। এগুলো এগুলো আসপুর মার্বেল কাট পিস আছে দুই দুই, দুই আড়াই, দুই তিন, এগুলো সব আসপুর মার্বেল। এখানে আছে কাট পিস, দেখুন সব রকম সাইজের পেয়ে যাবেন। এই যে হলুদ দাগগুলো, এগুলো হচ্ছে জলের দাগ। অনেক সময় ব্লেড কাটে, তার একটা ছোপ পড়ে যায়, জং ধরে যায়, এগুলো পালিশ করলে উঠে যাবে সব। এগুলো ভালো পালিশ হয়। এখানেও আছে, এগুলো সব মাঝে দুই দুই আছে, দুই দুই সাইজের। এটা যে দুই আড়াই আছে, দুই দুই হলে সব রকম ঘুরিয়ে যাবে। এগুলো ভেন্স মিলবে, বরফি হয়ে যাবে। একটু চারটে করে বিছালে, বাছাই করলে। এটা এটা কাট পিস, দাম অনেক কম। এরই স্ল্যাব আছে এখানে আঁশপুরের। এই যে এটা আসপুর স্ল্যাব, এটা আঁশপুরের, আপনাকে দেখাচ্ছি। এটা পলিশ করা আছে, দেখুন ঠিক মতন বুঝতে পারছেন কি না। এটা সব বরফি হবে, দেখুন এটা স্ল্যাব আছে, এটা উল্টানো আছে পাথরটা, হ্যাঁ পলিশটা রোদে নষ্ট হয়ে যাবে। এটাও আছে আপনার দু হাজার স্কোয়ার ফিট মতন হবে স্ল্যাবটা। এটা লম্বাটা আছে আপনার সাত ফুট, আটটা হয়তো আপনার হতে পারে আড়াই ফুট। আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর মুক্তারপুর। ফোন নাম্বার আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।